Welcome to Paripurna study point. প্রিয় স্টুডেন্ট, আজকে আমি তোমাদের মাধ্যমিকের যে রাশিবিজ্ঞানের অঙ্ক রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটি খুবই সহজ এবং মাধ্যমিকে একটা ভালো স্কোর করার খুবই সহজ উপায়, খুবই সহজ অঙ্কগুলি। তো তোমরা যদি এখানে সম্পূর্ণ নাম্বার পেতে চাও তাহলে ভিডিওটিকে স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখো, তাহলে আশা করি তোমাদের এই সমস্ত রাশিবিজ্ঞানের নাম্বারগুলি তোমাদের হাতের মুঠোয় চলে আসবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা এক এক করে সলভ করি কিভাবে আমরা অঙ্কগুলোকে করব। এই রাশিবিজ্ঞানের মধ্যে কি কি রয়েছে? রাশিবিজ্ঞানের মধ্যে রয়েছে গড়, মধ্যমা, Ogive ও সংখ্যাগুরু নির্ণয়, ঠিক আছে। এইবার এখানে তোমাদের মাধ্যমিকে টোটাল তিনটি কোশ্চেন থাকবে, তার মধ্যে মধ্যে দুটি কোশ্চেন উত্তর দিতে হবে। তো এই তিনটি তিনটির মধ্যে টপিক রয়েছে টোটাল কয়টি? টপিক রয়েছে চারটি। কি কি? গড় থেকে মধ্যমা, Ogive, হয় হয় এখান থেকে তিনটে দেবে, না হয়তো তোমার দেবে মধ্যমা, Ogive, সংখ্যাগুরু মান নির্ণয়, ঠিক আছে। তো এই যে চারটা টপিক, এর মধ্যে তোমাদের মোট তিনটে প্রশ্ন আসবে। এবার তোমরা যদি যে কোনো তিনটে টপিক যদি করে যাও তাহলে দুটো তোমরা অবশ্যই কমন পাবে, ঠিক আছে। তো অনেকের ক্ষেত্রে গ্রাফ নির্ণয় করাটা একটু কঠিন মনে হয়, যার জন্য তারা যদি গড়, মধ্যমা ও সংখ্যাগুরু মান নির্ণয় শিখে যায় সেখান থেকে দুটি কোশ্চেন অবশ্যই পেয়ে যাবে। খুবই সহজ টপিক। এবার কিভাবে আমরা করব, তোমরা শুধু প্রথম থেকে লাস্ট অবধি ক্লাসটি ভালো করে দেখো, আশা করি তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো, তো আমাদের এখানে কি কি লাগে দেখো, যে কোনো তথ্যের কোনো কোনো বিশেষ সংখ্যাগুলি সম্পূর্ণ তথ্যের প্রতিনিধিত্ব করে সেগুলি সাধারণত তথ্যের কেন্দ্রীয় অবস্থান এর কাছাকাছি থাকে, তাই ওই বিশেষ সংখ্যাগুলিকে তথ্যের মধ্যগামিতার মাপক বলা হয়, ঠিক আছে। মধ্যগামিতার কি বলে? মধ্যগামিতার মাপক বলা হয়। এই মধ্যগামিতার মাপক কয়টি? তিনটি। এই মধ্যগামিতার মাপক হলো গড়, মধ্যমা, বহিষ্ঠক বা সংখ্যাগুরু মান, ঠিক আছে। এই গড় এর ইংলিশ হচ্ছে Mean, মধ্যমা হচ্ছে Median, তোমার সংখ্যাগুরু মান হচ্ছে Mode, ঠিক আছে। এই তিনটি হচ্ছে মধ্যগামিতার মাপক, ঠিক আছে। এবার আমরা প্রথমে কি নির্ণয় করব? প্রথমে নির্ণয় করব গড়। তো গড়ের আবার টোটাল তিনটে পদ্ধতি রয়েছে। গড় নির্ণয় করার কটা পদ্ধতি রয়েছে? তিনটি। সেটা হচ্ছে কি? প্রত্যক্ষ পদ্ধতি, পরিকল্পিত পদ্ধতি, ক্রমবিচ্যুতি পদ্ধতি, ঠিক আছে। এই প্রত্যক্ষ পদ্ধতির সূত্রটা তোমাদের লাগবে। সূত্র কি? Summation F I X I by summation F I, এটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতির সূত্র। আর পরিকল্প কল্পিত পদ্ধতির সূত্র হচ্ছে A plus summation F I D I তারপর divided by summation F I, তারপর A plus summation F I U I divided by summation F I into H. তো এই হচ্ছে আমাদের তিনটি গড়ের পদ্ধতি। তো তোমাদের অঙ্ক করতে করতে অটোমেটিক সূত্রগুলি মুখস্থ হয়ে যাবে, হ্যাঁ, টেনশনের কিছু নেই, তোমরা শুধু একদম সুন্দরভাবে ধ্যান ধারণা দিয়ে লক্ষ্য করো, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা অঙ্কের মধ্যে যাব। এখানে আমি শুরু করছি কষে দেখি ছাব্বিশ দশমিক এক, ঠিক আছে। এখানে বলা আছে আমি আমার চল্লিশ জন বন্ধুর বয়স নিচের ছকে লিখেছি, ঠিক আছে। এখানে বয়স দেওয়া রয়েছে, বয়স দেওয়া রয়েছে কি পনেরো বছর, সেটা হচ্ছে কি টোটাল বন্ধুর সংখ্যা চারজন, মানে পনেরো বছরওয়ালা বন্ধু রয়েছে চারজন, ষোলো বছরওয়ালা বন্ধু রয়েছে সাতজন, সতেরো বছরওয়ালা বন্ধু রয়েছে দশজন, আঠেরো বছরওয়ালা বন্ধু রয়েছে দশজন, উনিশ বছরওয়ালা বন্ধু রয়েছে পাঁচজন, কুড়ি বছরওয়ালা বন্ধু রয়েছে কত চারজন, ঠিক আছে। তো এই যে বয়স, এটাকে আমরা ধরবো কি চল, আর এই বন্ধুর সংখ্যা সেটা হচ্ছে পরিসংখ্যা, ঠিক আছে। চলকে আমরা কি দিয়ে নির্ণয় করি? চলকে আমরা নির্ণয় করি এক্স আই, আর বন্ধুর সংখ্যাকে নির্ণয় করি এফ আই। তো চলো আমরা অঙ্ক করতে করতে শিখে নিব জিনিসটি। তাহলে আমরা কি করব, আমার প্রথম দেওয়া রয়েছে কি বয়স, ঠিক আছে। তো সেটাকে আমরা দেখো Kose dekhi ছাব্বিশ দশমিক এক, এক নম্বরের প্রশ্ন, প্রথমে বয়স, ঠিক আছে। তাহলে আমরা লিখব কি বয়স, ব্র্যাকেটে হচ্ছে কি বছর, এটাকে আমরা লিখি কি দিয়ে, এটাকে লিখি আমরা এক্স আই দিয়ে। তারপরে কি দেওয়া রয়েছে, তারপরে দেওয়া রয়েছে বন্ধুর সংখ্যা, সংখ্যা এটাকে আমরা কি দিয়ে লিখি এফ আই। তোমরা দেখো এগুলো ক্লাস নাইনে তোমরা করেছিলে পরিসংখ্যা নির্ণয়, পরিসংখ্যা যে আমরা অঙ্কগুলো করেছিলাম ক্লাস নাইনে সেই রকমই, কিন্তু এখানে একটু শুধু আলাদা। তারপরে আমরা এখানে কি করব এফ আই এক্স আই, ঠিক আছে। তো আমরা এইভাবে ছক কাটবো। আচ্ছা, প্রথম বন্ধুর বয়স কত দেওয়া রয়েছে পনেরো বছর, তারপরে কত, তারপরে দেওয়া হচ্ছে ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর, উনিশ বছর, তারপরে দেওয়া রয়েছে কুড়ি বছর, ঠিক আছে। তাহলে আমরা কি কি বয়স লিখলাম, পনেরো বছর, ষোলো বছর, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, সেটা লিখে দিলাম। তারপরে দেখো রয়েছে পনেরো বছর বন্ধুর বয়সে কতজন রয়েছে? চারজন। ষোলো বছর রয়েছে সাতজন, তারপর সতেরো বছর রয়েছে দশজন, আঠারো বছর রয়েছে দশজন, উনিশ বছর রয়েছে পাঁচজন, আর কুড়ি বছরের রয়েছে চারজন। ঠিক আছে, তাহলে ক্লিয়ার। তাহলে আমরা যখন এইরকম আমাদের চল চল দেওয়া থাকবে, পরিসংখ্যা দেওয়া থাকবে, এফ আই আমরা প্রত্যক্ষ গড় পদ্ধতিতে অঙ্ক করব, তখন আমরা কটা দাগ কাটবো? টোটাল টোটাল এরকম তিনটে ঘর আমরা করব। ঠিক আছে, এটা মনে রাখবে। এইবার আমরা এখানে আমরা কি করব, দেখো এখানে বলা আছে এফ I x I, অর্থাৎ F I R x I এর মধ্যে সম্পর্ক রয়েছে গুণ। তাই আমরা কি করব, এই যে এক্স আই হচ্ছে এটা, এফ আই হচ্ছে এটা, তাহলে এই দুটোকে কি করব, গুণ করব। তাহলে এটা গুণ করলে আমার কত আসবে, এটা গুণ করলে চার পনেরো গুণ করলে হবে ষাট, সাত দিয়ে যদি ষোলোকে গুণ করি তাহলে ছয় সাত বিয়াল্লিশের দুই, সাতককে সাত আর চারে এগারো, তাহলে একশো বারো। দশ দিয়ে যদি আমরা সতেরোকে গুণ করি তাহলে কত হবে, দশ দিয়ে আঠারোকে গুণ করলে কত হবে একশো আশি, পাঁচ দিয়ে উনিশকে গুণ করলে কত হবে পঁচানব্বই, চার দিয়ে যদি আমরা কুড়িকে গুণ করি তাহলে হচ্ছে আমার চার কুড়ি আশি। ঠিক আছে, তাহলে এটা আমরা এফ I x I পেয়ে গেলাম। এবার আমরা কি করব, সামেশান অফ এফ আই, অর্থাৎ সামেশান অফ এফ আই মানে এই যে আমার এই বন্ধুর সংখ্যার সামেশান, অর্থাৎ যোগ করব। যোগ করলে আমরা কত পাবো দেখো, দশ দশ কুড়ি পঁচিশ, পঁচিশ আর হচ্ছে চারে হচ্ছে উনত্রিশ, উনত্রিশ আর সাতে ছত্রিশ, ছত্রিশ আর চারে হচ্ছে চল্লিশ, তাহলে টোটাল চল্লিশ। এবার আমরা এটাকেও যোগ করব, ঠিক আছে, যোগ করব, যার জন্য যেহেতু আমরা এটাকে যোগ করছি যার জন্য লিখবো কি summation of F I X I, তাহলে লিখবো কি summation F I X I সমান সমান কত হবে, তাহলে দুই, দুই আর পাঁচে হচ্ছে কত সাত, সাত লিখলাম, তারপরে ছয় সাত, সাত সাত চোদ্দো, চোদ্দো আর আটে হচ্ছে কত, চোদ্দো আর আটে হচ্ছে বাইশ, বাইশ আর আটে হচ্ছে তিরিশ, তিরিশ আর নয়ে উনচল্লিশের নয়, হাতে থাকে তিন, তাহলে এক দুই তিন আর ওইদিকে হাতে তিন, তিন তিন ছয়, তাহলে হচ্ছে কত ছয়শো সাতানব্বই। ঠিক আছে, এবার আমরা করব কি গড় বের করব। গড়ের সূত্র কি, গড়ের সূত্র প্রত্যক্ষ গড়ের সূত্র, তাহলে সুতরাং নির্ণেয় গড়, নির্ণেয় গড়, নির্ণেয় গড় আমাদের অঙ্কে কি বলা রয়েছে, অঙ্কে বলে রয়েছে যে আমি আমার বন্ধুদের গড় বয়স প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করব। কি পদ্ধতিতে নির্ণয় করব? প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করব। তো প্রত্যক্ষ পদ্ধতিতে গড়ের সূত্র কি, এর আগে আমি দেখিয়েছিলাম। প্রত্যক্ষ পদ্ধতিতে গড়ের সূত্র হচ্ছে Summation F I X I divided by summation F I, এটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতিতে গড়ের সূত্র। এবার আমি মানটা বসিয়ে দিই, তাহলে আমার summation F I X I এর মান কত? ছশো সাতানব্বই, আর সামেশন এফ আই এর মান হচ্ছে চল্লিশ, ঠিক আছে। তাহলে হয়ে গেল। এবার আমি কি করবো, এটাকে ভাগ করে দেবো, ঠিক আছে। ভাগ করে দিলে কত আসবে আমার, একবার যাবে, তাহলে চল্লিশ, নয়, দুই, সাত। এবারে কত বাদ দিব, এবারে বাদ দিব আমি সাত বাদ দিব, ঠিক আছে। সাত বাদ দিলে কত হবে, চার সাত আঠাশ, অবশিষ্ট কত থাকে সাত, আর এদিকে থাকবে কত, কত এক। এবার আমি দশমিক একটা নিব, দশমিক নিয়ে একটা শূন্য পাবো, তাহলে এবার কত বাদ দিব, চার, চার বাদ দিলে কত হচ্ছে, চার চার ষোলো, অবশিষ্ট কত হবে এক, দশমিকের জন্য একটা শূন্য নিলাম। এবার আমি কত বাদ দিব, দুই, তাহলে হচ্ছে কত আশি, এবার অবশিষ্ট কত থাকবে কুড়ি, দশমিকের জন্য আবার একটা শূন্য নিব, তাহলে এবার বাদ দিব কত পাঁচ, তাহলে হচ্ছে কত দুশো, ঠিক আছে। তাহলে আমার কত আসলো, এই যে গড় আসলো আমার সতেরো দশমিক চার দুই পাঁচ, ঠিক আছে। কিন্তু আমি কি করব, দুই ঘর পর্যন্ত নিব, কত ঘর পর্যন্ত নিব, দুই ঘর পর্যন্ত, দশমিকের পর দুই ঘর পর্যন্ত নিব। তাহলে আমি কি করব, এই ডান দিকের যে সংখ্যাটা সেটা দেখব পাঁচ কিংবা পাঁচের যদি বড় হয় তাহলে এই সংখ্যার আগের সংখ্যাটা এইটাকে আমি এক ঘর বেশি ধরবো। যদি পাঁচের থেকে কম হতো চার তিন দুই এক এই সমস্ত কিছু হতো তাহলে আমি এটাই রেখে দিতাম। যেহেতু আমার এই সংখ্যাটা পাঁচ কিংবা পাঁচের বেশি, তার জন্য আমি এটাকে কত ধরবো, দুইয়ের জায়গায় তিন ধরবো। তাহলে আমার কত সমান সমান কত আসলো, সমান সমান আসলো সতেরো দশমিক, তাহলে কত ধরবো চার, এই দুইয়ের জায়গায় আমি ধরবো তিন, ঠিক আছে। বছর এটা কি অ্যাকচুয়াল না, যেহেতু আমি এটা একদম একুরেট আমি ভাগ করে পেলাম না, তার জন্য আমি এটাকে ধরবো কি প্রায়, ঠিক আছে। দুই ঘর পর্যন্ত আমি ধরবো, তার জন্য ধরবো প্রায়। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। কারো যদি কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি ক্লিয়ার করে দিব। পরের অঙ্কে আমরা চলে যাই। আচ্ছা, পরে দেখো তোমাদের এই যে দুই নম্বর অঙ্কটার বলেছে কি কল্পিত গড় পদ্ধতিতে আমরা বের করব, ওকে। কিন্তু আমরা এর আগে যেহেতু আমরা প্রত্যক্ষ গড় পদ্ধতিতে করলাম, তার জন্য আমরা তিন নাম্বারটা আগে করে নিই, ঠিক আছে? তিন নাম্বারটা করে তারপরে এটা করবো। আর একটা একই পদ্ধতিতে এখানে দেখো তিন নম্বরে বলেছে কি যে যদি নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় কুড়ি দশমিক ছয় হয় তবে এ এর মান নির্ণয় করো। এখানে কিন্তু দেখো কোনো পদ্ধতি উল্লেখ করেনি, যার জন্য আমরা এটা প্রত্যক্ষ গড় পদ্ধতিতেই করব, প্রত্যক্ষ পদ্ধতিতেই করব আমরা। তো এটাকে আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে করে তারপরে আমরা পরের অঙ্কটা কল্পিত গড় পদ্ধতিতে করব। ওকে, তাহলে এখানে দেখো কি দেওয়া রয়েছে, এখানে দেওয়া হয়েছে যে নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় কুড়ি দশমিক ছয় হয় তবে এ এর মান নির্ণয় করি। তাহলে এখানে কি কি দেওয়া হয়েছে, চল দেওয়া রয়েছে, পরিসংখ্যা দেওয়া রয়েছে, ঠিক আছে? তাহলে চলো খুবই সহজ তিন নম্বর অঙ্ক, ঠিক আছে? তা আমি কি বলেছিলাম যে এই অঙ্কগুলো করার সময় আমরা কটা ঘর কাটবো, যেহেতু প্রত্যক্ষ গড় পদ্ধতি করব তার জন্য আমরা তিনটে ঘর কাটবো, ঠিক আছে? তাহলে তিনটে ঘর কাটি, ঠিক আছে? তো প্রথমে আমরা কি লিখব, প্রথমে আমরা লিখব যে চল ব্র্যাকেটে কি এক্স আই, পরে লিখবো আমরা কি পরিসংখ্যা, ব্র্যাকেটে কি লিখবো এফ আই, তারপর আমরা কি বের করবো আগের মতো, আগের মতো বের করবো এফ আই এক্স আই, ঠিক আছে? তো এবার চলের ঘরে কি কি দেওয়া রয়েছে দেখো দশ, তারপরে দেওয়া রয়েছে পনেরো, তারপরে দেওয়া রয়েছে কি এ, তারপরে দেওয়া রয়েছে কি পঁচিশ, তারপরে দেওয়া রয়েছে পঁয়ত্রিশ, ঠিক আছে? এবার পরিসংখ্যার ঘরে কি কি দেওয়া আছে দেখো, এই দশ কয়টা রয়েছে তিনটা, পনেরো কটা রয়েছে দশটা, এ কয়টা রয়েছে পঁচিশটা, পঁচিশ কয়টা রয়েছে সাতটা, আর পঁয়ত্রিশ কয়টা রয়েছে পঁয়ত্রিশ রয়েছে পাঁচটা, ঠিক আছে? পরের ঘরে আমরা কি লিখবো এফ I x I, অর্থাৎ এ এক্স I R F আইকে গুণ করে যা হয় তাই। তাহলে এই যে তিন দশে কত হবে তিরিশ, তারপরে কত রয়েছে পনেরো আর দশ গুণ করলে হবে দেড়শো, এ আর পঁচিশ গুণ করলে কী হবে, এখানে কিন্তু একটু বোঝার বিষয়, ঠিক আছে? এটা কিন্তু এ আর পঁচিশ গুণ করলে আমাদের হবে পঁচিশ এ, ওকে। তারপরে এটা দেখো সাত আর পঁচিশ গুণ করলে কত হবে, সাত আর পঁচিশ গুণ করলে হবে একশো পঁচাত্তর, পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে গুণ করলে কত হবে পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, তিন পাঁচা পনেরো আর দুয়ে সতেরো, তাহলে এখানেও কত হচ্ছে একশো পঁচাত্তর। ক্লিয়ার? এইবার এইবার আমরা এটাকে সামেশন করব, ঠিক আছে? তো সামেশন করে নেই, সামেশন এফ আই সমান সমান কত হবে, যোগ করি, তাহলে তিন পাঁচ যোগ করলে কত হয় আট, আচ্ছা আর এখানে সাত যোগ করলে হবে পনেরো, পনেরো আর পাঁচে কুড়ির শূন্য, তারপর কত এক আর দুই কত হবে তিন, আর হাতে ছিল দুই, তাহলে হবে পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এগুলো গুণ করে যোগ করে আমার কত হলো পঞ্চাশ। তারপরে আমি কি করব, এই যে summation F I X I অর্থাৎ সবগুলোকে যোগ করব। এক্ষেত্রে কিন্তু দেখো এখানে যেহেতু এখানে চল রয়েছে, ঠিক আছে, তার জন্য এখানে কিন্তু আমরা ডাইরেক্ট গুণ করতে পারবো না, ডাইরেক্ট এখানে কিন্তু আমরা দেখো এখানে পঁচিশ এ রয়েছে, তার জন্য এখানে কিন্তু আমরা সবগুলো যোগ করতে পারবো না, আমরা শুধু সংখ্যাগুলোকে প্রথমে যোগ করব। তাহলে শুধু সংখ্যা যোগ করলে কত হবে, এই যে তাহলে এখানে একশো পঁচাত্তর, এখানে একশো পঁচাত্তর যোগ করলে কত হবে সাড়ে তিনশো, আর দেড়শো যোগ করলে হবে চারশো, পাঁচশো, আর তিরিশ যোগ করলে হবে পাঁচশো তিরিশ, ঠিক আছে। তার সাথে আমরা কি করব, এই যে পঁচিশে যোগ পঁচিশ এ লিখব, ঠিক আছে, এটুকু ক্লিয়ার। এবারে আমার আমরা কি করব, গড় যেহেতু আমার দেওয়াই রয়েছে, কত গড় দেওয়া রয়েছে, আমার গড় দেওয়া রয়েছে এটা। এবার আমরা গড়ের সূত্রে আমরা কি লিখতে পারি, সুতরাং নির্ণেয় গড় প্রত্যক্ষ পদ্ধতিতে আমরা করব। নির্ণেয় গড়ের সূত্র আমার হচ্ছে কি summation F I X I divided by summation F I, তাহলে আমি লিখতে পারছি কত পাঁচশো তিরিশ প্লাস পঁচিশে, নিচে কত, নিচে হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে। এবার আমরা কি লিখব, সুতরাং প্রশ্নানুসারে এই যে আমার এই যে এটা এই গড়টা সমান সমান লিখতে লিখবো কি আমি এই যে গড়টা, ঠিক আছে, এই গড় আর এই গড় আমার সেম, ঠিক আছে, তার জন্য আমি লিখবো সমান সমান কুড়ি দশমিক ছয়, ক্লিয়ার। এবার আমি কি করব, এটাকে বজ্রগুণ করব। বজ্রগুণ করার সময় কি করবো, এখানে কিছু নেই মানে মনে মনে ওয়ান ওয়ান ধরে এটাকে গুণ করলে কি হবে পাঁচশো তিরিশ পঁচিশে, আর এটাকে যদি বজ্রগুণ করি তাহলে কত হচ্ছে আমার হাজার তিরিশ। এবার আমি কী করবো পঁচিশ এ এখানে রাখবো হাজার তিরিশ মাইনাস এই যে পাঁচশো তিরিশ পঁচিশ এ, এটাকে বিয়োগ করলে কত হবে পাঁচশো, এ এই পঁচিশ এই পাশে কী হবে, গুণ সম্পর্ক রয়েছে, ভাগ সম্পর্ক, পঁচিশ দিয়ে পাঁচশোকে কাটলে কত হবে কুড়ি, সুতরাং এ সমান সমান হবে কুড়ি। এবার আমার প্রশ্নে কি বলছে, প্রশ্নে বলছে যে এর মান নির্ণয় করো। তাহলে এর মান কত হবে, এর মান আমরা পেয়ে গেলাম, এর মান হলো কুড়ি, আমরা লিখতে পারি। সুতরাং এ এর মান হবে কুড়ি, ঠিক আছে, এটা হচ্ছে আনসার। ক্লিয়ার? আশা করি প্রত্যেকের ক্লিয়ার হয়ে গেছে। কারো কোনো জায়গায় কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবার আমি তোমাদের কল্পিত গড় পদ্ধতিতে একটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি, দুই নম্বর অঙ্কটা, ঠিক আছে। চলো আমরা কল্পিত গড় পদ্ধতিতে অঙ্ক করব। দুই নম্বর অঙ্কে কি বলা আছে দেখো, গ্রামের পঞ্চাশটি পরিবারের সদস্য সংখ্যা নিচের তালিকায় লিখেছি। সদস্য সংখ্যা দুই তিন চার পাঁচ ছয় সাত, পরিবারের সংখ্যা ছয় আট চোদ্দো পনেরো চার তিন। ওই পঞ্চাশটি পরিবারের গড় সদস্য সংখ্যা কল্পিত গড় পদ্ধতিতে লিখি। তাহলে কি পদ্ধতিতে? কল্পিত গড় পদ্ধতিতে লিখি। তাহলে আমরা কিভাবে করব দেখো। তাহলে দেখো আমরা যখন প্রত্যক্ষ পদ্ধতিতে করেছিলাম তখন আমরা দাগ কেটেছিলাম তিনটা, মানে তিনটে ঘর কেটেছিলাম। যখনই আমরা কল্পিত গড় পদ্ধতিতে করব তখন আমাদের চারটা ঘর কাটতে হবে। তাহলে একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে, চারটা এরকম কাটবো। প্রথমে লিখব কি, প্রথমে লিখব সদস্য সংখ্যা, ব্র্যাকেটে লিখব কি এক্স আই, তারপরে লিখব কি আমরা পরিবারের সংখ্যা, ব্র্যাকেটে লিখব কি এফ আই, তারপরে আমরা লিখব কি, তারপরে লিখব আমরা ডিআই, ডিআই সমান সমান হচ্ছে কি এক্স আই মাইনাস এ, তারপরে আমরা লিখব কি ডিআই এফ আই, ঠিক আছে। তাহলে আমরা এবারে বসাই। তাহলে সদস্য সংখ্যা কি কি, দুই তিন চার পাঁচ ছয় সাত, এই পর্যন্ত আমরা লিখব। তাহলে লিখব কি দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। এইবার পরিবারের সংখ্যা কি, পরিবারের সংখ্যা এই এখানে কত, ছয় আট চোদ্দো পনেরো চার তিন, ঠিক আছে। এইবার আমরা ডিআই কিভাবে বের করব? এই যে আমাদের সদস্য সংখ্যা রয়েছে এটাকে আমরা সদস্য সংখ্যা বা চল ধরবো। এটা মানে হচ্ছে এক্স আই, এগুলো কি এক্স আই এর মান। তো এখান থেকে আমরা মিডিলের সংখ্যাটাকে আমরা এ ধরে নেব। কি ধরবো? এই যে এখানে two three four five six seven, এটাওকে ধরতে পারি এ, এটাকেও ধরতে পারি এ, তাহলে আমরা এটাকে এ ধরে নিব, ঠিক আছে। এবার আমরা ডিআই কীভাবে বের করব? ডিআই হচ্ছে এক্স আই, এক্স আই এর মান থেকে এই এর মানটা বিয়োগ দিলে আমরা কি পাবো? ডিআই পাবো। তাহলে করবো কি, এটা হচ্ছে এক্স আই এর মান, সেখান থেকে এ ফোর সেটা বিয়োগ দেবো, তাহলে টু থেকে ফোর বিয়োগ দিলে কত পাবো আমি? Minus two. আবার থ্রি থেকে ফোর বাদ দিলে কত পাবো? বিয়োগ করলে কত পাবো? Minus one. আবার ফোর থেকে ফোর বাদ দিলে পাবো শূন্য। এবার ফোর থেকে ফোর বাদ দিলে শূন্য পেলাম। ফাইভ থেকে ফোর বাদ দিলে কত পাবো? ওয়ান। সিক্স থেকে ফোর বাদ দিলে কত পাবো? Plus two. তারপর আমি কী করবো? সেভেন থেকে ফোর বাদ দিলে পাবো কত? থ্রি, ঠিক আছে। এবার আমরা ডিআই এফআই কীভাবে পাবো? দেখো ডিআই আর এফআই এর মধ্যে রয়েছে গুণ সম্পর্ক, তাহলে আমরা এই যে এটা হচ্ছে এফআই আর এটা হচ্ছে ডিআই, তাই এ দুটোকে গুণ করে আমি কত পাবো? ছয় দুগুণ মাইনাস বারো। তারপর এটাকে গুণ করলে কত পাবো? মাইনাস আট। এটাকে গুণ করলে কত? চোদ্দো আর শূন্য গুণ করলে কত? শূন্যই হবে। পনেরো আর এক গুণ করলে কত হবে? পনেরো হবে। চার দুই গুণ করলে কত হবে? আট। তিন আর তিন গুণ করলে কত হবে? নয়, ঠিক আছে। এবার আমরা কি করব? এবারে দেখো এটাকে আমরা সামেশন করব, ঠিক আছে। তাহলে কি লেখা যায়? সামেশন এফ আই, তাহলে এটাকে যোগ করলে কত পাবো আমি? এ দেখো ছয় আর চার যোগ করলে কত পাবো? ছয় আর চার যোগ করলে হচ্ছে দশ, ঠিক আছে। দশ আর পনেরো যোগ করলে হচ্ছে পঁচিশ, পঁচিশ আর চোদ্দো যোগ করলে হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ তিনে যোগ করলে হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর আটে গুণ যোগ করলে হচ্ছে পঞ্চাশ। ওকে, আর এখানে কি করব? এটাকেও করব কি সামেশন কি ডিআই এফ আই সমান সমান কত? তাহলে দেখো এখানে আমরা এটাকেও যোগ করব, তাহলে দেখো এটা এখানে মাইনাস আট আছে, প্লাস আট ক্যান্সেল হয়ে গেল। তারপর প্লাস পনেরো থেকে মাইনাস বারো বাদ দিলে থাকবে কত? তিন, তিন আর নয় যোগ করলে হবে কত? বারো। তাহলে এবার আমরা কি করব? প্রত্যক্ষ গড় পদ্ধতিতে সূত্র আমরা জেনেছি, এবারে আমরা কি করব? কল্পিত কি কল্পিত গড় পদ্ধতিতে সূত্র কি সেটা জানবো, ঠিক আছে। তাহলে আমরা লিখব কি, সুতরাং আগের মতো তাহলে নির্ণয় গড় সমান সমান হচ্ছে কি এ প্লাস Summation D I F I divided by summation F I, ঠিক আছে। তাহলে এখন মান বসিয়ে দিই, এর মান কত? এর মান হচ্ছে ফোর। আচ্ছা, সামেশান ডিআই এফ I এর মান কত? টুয়েলভ। এখানে সামেশান এফ I এর মান হচ্ছে ফিফটি, ঠিক আছে। তাহলে এবার কি করবো আমরা, বারোকে পঞ্চাশ দিয়ে ভাগ করব। বারোকে পঞ্চাশ দিয়ে ভাগ করে সহজ নিয়ম কী করবো দেখো, বারোকে পঞ্চাশ দিয়ে ভাগ, তাহলে কী করবো, উপরেও দুই দিয়ে গুণ দেবো, নিচেও দুই দিয়ে গুণ দেবো। দুই দিয়ে গুণ দিলে কত হবে, উপরে চব্বিশ, নিচে হচ্ছে একশো। তাহলে চব্বিশকে একশো দিয়ে ভাগ করবো কীভাবে, শুধু দুই ঘর আগে দশমিকটা বসিয়ে দেবো তাহলেই হবে। তাহলে কত হবে, সমান সমান শূন্য দশমিক দুই চার। তাহলে এখানে আমরা কত বসাবো, তো শূন্য দশমিক দুই চার, তাহলে হচ্ছে কত, চার দশমিক দুই চার, ঠিক আছে। তাহলে আমার এই যে হচ্ছে কল্পিত পদ্ধতিতে গড়, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমার নির্ণয় গড় হবে এটা, ঠিক আছে। তো তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা এইভাবে গুরুত্ব সহকারে লাস্ট অবধি দেখবে, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। যদি কারো কোনো বিষয়ে কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, নেক্সট আমি বাকি অঙ্কগুলো সলভ করে দেবো। Thank you for watching the video.